I lay in bed thinking about it all. I had no way of knowing for sure how long this would last.
ভাইয়া
ভাই, খুব ভালো একটা মুডে আছি রে, অদ্ভুত একটা গল্প করতেছি।
তাহলে ভাইয়া 1000 টাকা দেন আরে, একটা জায়গায় যাবো ভাইয়া, বনানি যাবো ভাইয়া।
কেন? কোনায়? কার পালাইতে?
একটা ফ্রেন্ড আছে ভাইয়া, সে আমরা চিনতেন না ভাইয়া?
কোন ফ্রেন্ড? আমি চিন্তার ন।
না ভাইয়া।
তোর ঢাকা শহর আনছি আই, তোর ঢাকা শহরে চোখ উঠাইছি আই, আরে আনে তুই খাস, আরে আনে তুই ঘুমাস, আর তুই আরে কস আই তোর ফ্রেন্ডের চিন্তার ন। হ্যাঁ
আছে ভাইয়া, আমরা চিনতেন না।
শিমুল, বাপের আগে কখনো ভালো ইচ্ছা, এই একটা কথা বলে দিলাম। কে হাতে কোন দেশের মিনিস্টার হাতে?
আছে ভাইয়া একটা ফ্রেন্ড আছে।
কে ড্যান্ডি শাকিল নি?
হ্যাঁ আর বন্ধু হইব কিলা ভাইয়া? ইগে আছে ভাইয়া, মাইয়া ফ্রেন্ড।
মেয়ে ফ্রেন্ড নি?
জি ভাইয়া
কে
আছে ভাইয়া।
কে এমনকি থাপড় দিল না এটা বলবি?
ভাইয়া এলাকার তুমি লামিয়া আইছে।
লামিয়া নি?
জি ভাইয়া।
লামিয়া লগে তোর ফ্রেন্ডশিপ কেমন হয়েছে?
ভাইয়া ওই যে ফোনে কথা কইতে কইতে ফ্রেন্ডশিপ হয়ে গেছে।
আহারে শিমুল রে, এই লামিয়া তোরে নোয়াখালীতে যে অপমান করছে, তোর জায়গা আমি থাকলে এই মাইয়ার দ্বার কাছে দিয়ে যাইতাম না।
ভাইয়া সুন্দর মাইয়া, একটু টুকটাক অপমান তো করতেই হয়।
ইস রে,
অঙ্গা তো ভাইয়া ফ্রেন্ডশিপ হয়ে গেছে।
কীর্তি যাচ্ছে রে তোর লগে বনানি।
ভাইয়া দুপুরবেলায় ইতিয়া রায় সীসা খামু,
কি খাইবি?
বনানিতে বই সীসা খামু ভাইয়া।
সীসা নি?
জি ভাইয়া, আপনি দুপুরের মিলটা আর দিয়েন না, পেট ভরে সীসা খাই আমার।
মানে সীসা কি জিনিস তুই এটা জানোস? খাইছিস কখনো?
আমি তো ভাইয়া কোনোদিন খাই না, হিতিয়ে না করলে দুপুরবেলা সীসা খাইবো। আইলে বলি ভাইয়া মিল দিবেলা মানা করলাম, দুপুরবেলা পেট ভরে সীসা খাই আমি ভাইয়া।
তোর এক বেলা খাইবি কিলে, তোর অন্তরে তিন বেলায় সীসা খাচ্ছে লামিয়ার লগে, সমস্যা নাই তো।
ভাইয়া আমি তো আর সীসা কোনোদিন খাই না, ভালো লাগলে প্রত্যেক দিনই খাইলাম।
মা গো মা, লামিয়ার মতো মাইয়া তোরা ডাকছি সীসা খাওয়ানোর লাই, তাহলে তুই চিন্তা কর মাইয়াকে কিরকম। আর তুই হেই মাইয়ার লাই আর কাছে এসে তুই টিয়া চাইতি, আমি খালি তোর সাহসটা দেখতেছি শিমুল।
ভাইয়া আমি তো আমি আর কিছু করতাম না, হিগারও কেভাবে রাত্রিও না।
আরে ফকির তুই কিয়া করবি, হিগা তোরে দিব না।
বুঝলাম না ভাইয়া, আপনার লামিয়েরও খাইতে দিতেন না, সীসাও খাইতে দিতেন না, আমি খামু কি আর?
বাগে তোর শিমুল্লা, তুই যদি আজকে ঘরের তুন বাইরস, সারা জীবন হলে বাইরে যাবে, ঘরে কিন্তু তুই আর ঢুকতে পারতি না, এ বলে দিলাম আমি। সুন্দর একটা ফিলের ভিতরে আসছিলাম।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ শিমুল বল।
আচ্ছা আমি তো বনানীর দিকে আইতাম চাইছিলাম, কিন্তু আজকে আর আইতাম পারতাম না। আমি যে বাসাতে আইছি, বাসাতে আইসি যে আমগো বাসা শুভ হয়ে আছে না, এ তো হাবাঙ্গে পড়েছে। তো একটা কাজ করিও, বনানীর দিকে তুই আড্ডা মাড্ডা দাও, ধানমন্ডির দিকে এলে আর একটু কল দিও।
কি রে, তুই না আরে করলি তুই ভার্সিটিতে?
আরে বাবুরে, বনানী যাবে বলি তো ভার্সিটি তুমি বাসাতে আইছি, বাসাতে আইসি যে শুভ ভাইয়ের এই অবস্থা। kabila ভাই গিয়ে কয় গিয়ে ডাক্তারের কাছে যাইতে হইব।
অঙ্গে একটা রুগীর রে হালাই কেমনে আয় কত?
বুঝছি, তোরা চাপাবাজি করান লাগতো না। তুই আগেও ফোন নিয়ে আসিলি, অন ফোন নিয়েই আসোস।
এ রইলাম মিয়া, তুই কিন্তু বারবার আরে অপমানি কর, এসব কথা কিন্তু ভালো লাগেন না। তুই ধানমন্ডি আইও, ধানমন্ডি আইসা আমার বাসার কি অবস্থা, তুই কি খাইবা ধানমন্ডিতে আইলে সব খাওয়ামো।
আচ্ছা ঠিক আছে, আয় ধানমন্ডি যাই, তোরে কল দিও।
হ্যাঁ এবার লাইনে আইছো। আচ্ছা এত সুন্দর করে যে কথা কর, তোমার লগে কি আছে?
কইলাম না আমার সাথে আমার একটা ফ্রেন্ড আছে।
ফ্রেন্ড? ছেলে না মেয়ে ফ্রেন্ড?
ছেলে, ছেলে ফ্রেন্ড।
আচ্ছা লামিয়া, তুই যে আর কিছুক্ষণ আগে কইলে আমি ফকির নি, তুই কিন্তু যে আগে হেন রয়ে গেছে সব লাইন লই আড্ডা তোর কেন
আচ্ছা শিমুল, আয় তোর লাগে পরে কথা কইম, বাই।
গাত লাগছে কেন?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।